আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি দেখতে কেউ ভুল করবে না। এখানে আমি কিছু বাস্তবতা ফুটিয়ে তোলার চেষ্টা করব এবং তোমাদের সাপোর্ট পেলে সেই জিনিসটা আসলে সার্থকতা পাবে। আর তোমরা তো সাপোর্ট যারা করছো করছোই, বিশেষ করে এসটিটির কথা বলতেই হয়। ও যেমনি করে আমার পাশে থাকে, আমি তেমনি করে ওর পাশে থাকি। কারণ ইউটিউবটা হচ্ছে যে এসব জায়গাগুলো হচ্ছে গিভ অ্যান্ড টেকের জায়গা। তাই মানে আমরা কিছু যখন দেই, আমরা আশা করি যে আমাদের কাছে এসে আমাদের ভিডিওটা দেখুক, একটা লাইক করুক। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, আমিন সুম্মা আমিন। তাহলে আজকে যে কথাগুলো বলবো, তোমরা ভাবছো মাস্ক কেন পরে আছি? মাস্কটা এই জন্য আজকে বেছে নিলাম যে আমরা কাউকে কষ্ট দেওয়া থেকে, এই যে মাস্কটা পরেছি, হ্যাঁ, এভাবে যেন নিজের জিহ্বাটাকে, ঠোঁট দুইটাকে সংযত করি। কারণ জানো তো, কাউকে কষ্ট দেওয়াটা অনেক সহজ ব্যাপার, কিন্তু যাকে দাও তার ভিতরটা মানে জ্বলে পড়ে খাক হয়ে যায়, তার চোখ দিয়ে অঝরে পানি পড়ে। সে যেই হোক, ঘরের মানুষ হোক, পরের মানুষ হোক, আমরা যেন হিসেব করে মানুষের সাথে কথা বলি। কথা আমরা অনেক বলতেই পারি, কিন্তু এটা যেন খেয়াল করি আমার কারণে যেন কেউ কষ্ট না পায়, আমি যেন কাউকে কষ্ট না দিই। আমি যেটা করি আসলে, একজন তিনবার চারবার কষ্ট দিলে আমি হাসি মুখে মেনে নেই। ভিতরে কষ্ট হয়, কিন্তু আমি তারপরে হাসি দিয়ে মানে সেটাকে স্বাভাবিক করে নেই। কিন্তু যখন কষ্টটা বুকের ভিতরে ঠিক একটা বড় কাঁটার মতো করে এসে, কাঁটা বলবো না, তীর, মানে একেবারে তীর হয়ে এসে বুকের মধ্যে বেঁধে, তখন আসলে অনেক কষ্ট হয়। হ্যাঁ, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, তাই বলে সবাই দুর্বল ভেবো না, অসহায় ভেবো না। কারণ তোমরা যেমন আল্লাহর বান্দা, আমরাও ঠিক তেমনি আল্লাহরই বান্দা। তাই আমি আজকের এই মাস্কটা দিয়ে যেটা বুঝালাম, কাউকে আঘাত করার আগে আমরা যেন বহুবার ভাবি, বারবার ভাবি। কারণ পট করে একটা কথা বলে আঘাত দেওয়াটা হয়তো সহজ, কিন্তু যাকে দিচ্ছ তার চোখ থেকে পানি ঝরাচ্ছ, একবার কি ভেবে দেখেছ? কখনো কখনো এটা স্বয়ং আল্লাহ পাকের আরশ পর্যন্ত চলে যায়। বিশেষ করে বিনা অপরাধে আর কোনো এতিম মানুষকে যদি আমরা কষ্ট দেই। আমি দুপুর 3টা থেকে এখন বাজে রাত 1টা 20। আজকে আমাদের জুম্মাবার ছিল, এখন তো শনিবারে পড়ে গেছে। এই পর্যন্ত কাজের মধ্যে আছি। এই যে এখন ভিডিও নিয়ে বসেছি এই মাত্র ফ্রি হয়ে, কারণ সব কিছু মেনটেন করতে হয়, তাছাড়া উপায় নেই। কিন্তু যার কারণে আজকে এত বড় কষ্টটা পেয়েছি, আমি কখনো ভুলতে পারবো না, কখনো না। কারণ আমি সবার সাথে ভালো ব্যবহার করি, কেউ যদি একটু খারাপ কথা বলে, আমি হাসি দিয়ে ভিতরে কষ্ট হলে সেটাকে উড়িয়ে দেই। যারা আমাকে চেনে সেটা তারা জানে। কিন্তু যিনি কষ্ট দিয়েছেন, আমি যতবার ভাবছি খুব কষ্ট হচ্ছে। জানি না কথাটা একবার বলেছি কিনা, আবারও বলছি, মনে হলো একটা তীর এসে বুকটার মধ্যে বিঁধল, এমন কষ্ট আমি পেয়েছি। কিন্তু অনেক কেঁদেছি, অনেক কেঁদেছি, কিন্তু আমি মনকে প্রবোধ দিতে পারছি না কোন অপরাধে আমার জন্য এতটা কষ্ট, আমি ঠিক জানি না। আল্লাহ আমাকে মাফ করুন। তারপরও আমি হেসে সেখান থেকে এসেছি, কিন্তু তার পরক্ষণে আমি কিছুতেই চোখের পানি রোধ করতে পারিনি। কারণ অনেক সংগ্রাম করি জীবনে, অনেক সংগ্রাম, যেই সংগ্রামের কোনো, সবাই কম বেশি কাজ করে, কিন্তু কিছু কিছু মানুষের জীবনটা হচ্ছে একেবারে আমরণ লড়াই। সেই লড়াইয়ের মধ্যে মনে আমি একজন আছি, সেইভাবে লড়ে যাই, কখনো থামি না। কিন্তু তারপরও কার কাছে মাথা নোয়াই বলো তো? আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কারণ তিনি ছাড়া আমাদের কেউ নেই। আর এই কথাগুলো মানি বলেই অনেকের কষ্টগুলো, অনেকের অবহেলাগুলো, অনেকের মানে কি বলবো, সব কিছু উড়িয়ে দেওয়ার চেষ্টা করি, কখনো কখনো পারি না, ব্যর্থ হয়ে যায়। আজ যেমন পারিনি, আজ যেমন আমি কেঁদেছি, অনেক কেঁদেছি, সারা জীবনই কেঁদেছি। তবে ইদানিং হয় কি, চোখের থেকে অন্তর দিয়ে রক্তক্ষরণ বেশি হয়, কিন্তু আজ আমার চোখ ফেটে অজস্র পানি গড়িয়ে পড়েছে। হে আল্লাহ, তোমাকে বলি, আমরা সবাই মানুষ, মান এবং হুঁশ। আমাদের প্রিয় নবী আমাদেরকে শিখিয়েছেন, নম্রভাবে কথা বলবে, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবে না, শত্রুকেও পারলে ক্ষমা করবে, আর উগ্র আচরণ করবে না, উগ্রতা প্রদর্শন করবে না। তিনি এ পর্যন্ত বেশ কয়েকবারই আমার সাথে এরকম দুর্ব্যবহার করেছেন। আমি প্রত্যেকবারই হেসে উড়িয়ে দিয়েছি। আজকে আমি হেসে দিয়েছি, কিন্তু পরক্ষণে আমি আর চোখের পানি রোধ করতে পারলাম না। আমি কিছু সত্য আমি বলতে চাই না, কিন্তু হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে।
আমি যেন অন্তত কাউকে না ঠকাই। আমি নিজেও একটু জিততে চাই, তবে অন্যকে ঠকিয়ে নয়, এবং অন্যের মঙ্গলটা আমি আমার সর্বাগ্র দিয়ে কামনা করি। তুমি দেখো, এই যে তাহাজ্জুদের নামাজ পড়ি, তাও সবার জন্য যতটুকু সম্ভব হয় সবার জন্য দোয়া করি, কারণ দোয়া করতে ভালো লাগে। আর তুমি তো দোয়া করা বান্দাকে পছন্দ করো। তাহলে একটা মানুষকে এত কষ্ট কেন দেওয়া আল্লাহ বলো তো? আজকের কষ্টটা আমি চাইলেও ভুলতে পারবো না। আমি জানি আমি কি করেছি বা আমি জানি আমি কি করছি। অন্ততপক্ষে আল্লাহর উপর তাওয়াক্কুল তো করি যে আল্লাহ, আমি যদিও অন্যের মাধ্যমে কষ্ট পাই, আমি চাই না আমিও কষ্ট পাই, কিন্তু তবুও যদি আমি অন্যের কারণে কষ্ট পাই, আমি যেন কাউকে কষ্ট না দেই। সেই জন্যই বোধহয় আমার জীবনটা এরকম হয়ে গেছে। ঝর্ণা দি, I love you, কারণ তুমি সেদিন আমাকে বলেছিলে, কি একটা কারণে যেন বলেছিলে, এই জন্যই তোমার এই অবস্থা। আসলেই তাই দি ভাই, কিন্তু তবুও ভালো মানুষ হওয়ার চর্চা করি গো, ঠিক তোমার মতো করে। তুমি হয়তো আল্লাহ তোমাকে অনেক দিয়েছেন, তুমি সবাইকে ভালোবাসা তো দাওই, তার সাথে অনেক অনেক উপহারও দাও। কিন্তু আমি হয়তো সেটা সেভাবে পারি না, কিন্তু আমি তোমার মতো মানুষকে ভালোবাসতে পারি দি ভাই। দি ভাই, আজকে বলি স্যালুট you. আজকেও যে উপকারটা তুমি আমার করেছ, আমাকে টেবিল সংগ্রহ করে এনে দিয়েছ আমার আইটেমগুলো সেল করে দেওয়ার জন্য, আমি তোমার প্রতি অনেক কৃতজ্ঞ এবং তোমাকে আমি প্রতি দোয়াতে আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে শতায়ু দান করেন প্রত্যেক দোয়াতে। আল্লাহ পাক কবুল করার মালিক। যাই হোক, আসলে কষ্ট পাওয়ার জন্য হয়তো কিছু কিছু মানুষের জন্ম হয়। তারা যতই হাসি দিয়ে মানুষকে বুকে টেনে নেয়, বিনিময়ে তারা কষ্ট পায়, অবহেলা পায়, তাচ্ছিল্য পায়, কিন্তু তারাও তো মানুষ। হে আল্লাহ। যাই হোক, আসলে মাঝে মাঝে ভাবি যে জীবনটায় এত পরীক্ষা কেন, এত কষ্ট কেন, তাও বলি যে মানুষ তো জেনে না জেনে কত ভুল করি, কত অন্যায় করি, আর আল্লাহ ভালোবাসেন বলি হয়তো কষ্ট দেন, কিন্তু আল্লাহ। যাই হোক, সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া এবং আবারও অ্যাডভান্স ঈদ মোবারক। আর কাল থাকবে পুরনো আইটেমের সাথে নতুন আইটেম ইনশাআল্লাহ। আমি এতক্ষণ ভরে সেগুলো রেডি করেছি এবং আমি সব কিছু, একেবারে সব কিছু রেডি করেছি, খালি জাস্ট কালকে সেই কাজগুলো করব এবং তাজা তরতাজা জিনিস আমি সবাইকে উপহার দিব ইনশাআল্লাহ। এবং তোমরা ভালো জিনিস পাবে এটা আশা করছি। এবং আমি সবসময় দোয়া কালাম পড়ি, যে কোনো কাজ করি আল্লাহ পাক কবুল করা মালিক, কারণ যেন আমার কারণে কারো ক্ষতি না হয়। আর সবাই ভালো থেকো। আবারও সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a nice day to all guys. Allah save everyone. Amin, Amin, summa Amin.